সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে। ও যে উল্টা পাল্টা নাচ দেখাইয়া, মমতাজ উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে, আমার বুবু মোমো তাজাজ কোথায় পালাইছে, চিল্লা কর ঠিক কিনে। চলে যে গেল ভালো থুয়ে চাষটার মধ্যে চা খাওয়ার মা আসবে, মা আসবে, তোর মা আসবে মরবে লেগে আর আসতেছে মা। হ্যাঁ, তোর মা পদত্যাগ করছে, মার শালের বউ বেটার বউ পদত্যাগ করছে, খালি সে পদত্যাগ করে নাই, তার মেয়ে যে মন্ত্রী ছিল সেও পদত্যাগ করছে। আবার শেখ হাসিনার বোন নাম কি, শেখ রেহানার মিয়া শামু, শেখ রেহানার মিয়াকে পদত্যাগ করছে। কথা কর, এদের পরিবারটা খালি পদত্যাগে পদত্যাগে যাচ্ছে। আমি পেপারে দেখলাম জয়ের বউ কি জয়, সজীব জয়ের বউ ওকে টিকিট ধরা দিছে। কত বড় ত্যাগ, কথা বুঝতেছেন না, কত বড় ত্যাগ স্বীকার করতে হয়, মনে হয় কলজা ফেটে যায়। আল্লাহ পরীক্ষা নিচ্ছে, তারপরেও নিজের সন্তানকে বাদান ফেলে রেখে আসেন। সন্তানটা যখন একটু বড় হয়ে গেলেন, আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, তোমার বেটা ইসমাইল আলাইহিস সালামকে তুমি কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল বাদান ইসমাইলের কাছে, যায় দেখে বলে, বেটা হালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ খুশি হয়ে যাবে। এবার ইসমাইল বলল, আব্বা আমাকে যদি আপনি কোরবানি করেন, আল্লাহ যদি খুশি হয়, আসলামা আমি কোরবানি হতে রাজি। সুবহানাল্লাহ, একটু জোর কর। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বাবা আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ অর্ডার দিয়েছে। সত্য বেটা কথা বুঝতে পেরেছে, আমার আব্বার স্বপ্ন তো স্বপ্ন নয়, নবীদের স্বপ্নটা বাজান ওহি। সুবহানাল্লাহ বললেন না। বলে, বাবা আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়। ইব্রাহিম আলাইহিস সালামের জবান থেকে কথা শুনিয়ে ইসমাইল জমিনে শুয়ে পড়লেন। হযরত ইব্রাহিম ছুরিটা এইরকম করে বাজান হাতে নিলেন, ইসমাইল জমিনে শুয়ে পড়েছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিয়ে যখন বলতেছে বিসমিল্লাহ আল্লাহু ছুরিটা যখন যাচ্ছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিবরাইল রে, তাকিয়ে দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে খুশি করবার জন্য নিজের কলিজার টুকরা সন্তানকে জমিনে শোয়াইছে। আল্লাহু আকবার বলছে, ছুরি চলে যাচ্ছে, তাড়াতাড়ি যা, আমি আমার বন্ধুর ইসমাইলের ইব্রাহিম আর কোরবানি আমি আল্লাহ কবুল করলাম, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধরো, ছুরিটা যেন যা ওই জায়গা ঘষা লাগে, আর জান্নাত থেকে একটা দুম্বা পাইরিয়া দেও, ইসমাইল নবীকে তুমি সরাইয়া দেও। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বড়রি গাছের নিচে, আর মিনের ময়দান কই? সুবহানাল্লাহ, এটা জোরে কর। বলে আল্লাহ সেই মিনের ময়দান কোথায়, আর আমি রইলাম সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, আর ছুরি চলে যাচ্ছে, এখনই ছুরি 2 সেকেন্ডের মধ্যে ছুরি চলে যাবে, 1 মিনিটের মধ্যে ছুরি চলে যাবে, আর আমি এত উপরে কোটি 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 মাইল দূরে আমি কি করি? আল্লাহ কয় আমার হুকুম তোমার মানতেই হবে। জিবরাইল আলাইহিস সালাম এ ভাই চলে যাচ্ছেন কে? না না, পোষা বাসে হেলে মুতু খেয়াল নষ্ট হবে, ওর বউ খুশি মনে ধুয়ে দিয়ে যাবে। আচ্ছা, জীবনে তো আপনারা বহুত ওয়াজ নসিহত শুনছেন, কোনদিন কি দেখছেন কোন বক্তা বসা রেখে বলছে আপনারা বসে থাকেন আমি পোষার কাজ সারিয়ে আসি বলছে? আর যদি কোনো বক্তা কর বেকার মানুষের হইতেই পারে, যদি এসে বলে যে আপনি যদি বসে থাকেন আমার টয়লেটে চাপ দিচ্ছে, আপনারা কি বলবেন? যে পরের বারে খাওয়া পালি পাজামার কথা বুঝতেছেন না, না সুযোগ পাইলে তো ছাড়িয়ে দেন না। আর একটা বক্তার সামনে থেকে একজন লোক যদি উঠে যায়, বক্তার কলজে ছিঁড়ে যায়, জানেন? এখন তো ঠিক কবে যখন উঠে যান তার তো লুঙ্গি বেরিয়ে ধরে পারো না। আমার মাহফিলে আসা যাবে, বসা যাবে, কিন্তু যাওয়া যাবে না, পেশাব আসলে ওখানে করা যাবে। খুব কি খারাপ লাগতেছে? মারহাবা একটু জোরে কর। বলেন তো কি বলতেছিলাম? হ্যাঁ, দুম্বা। এবার জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ 600টা বাদান পাখা দিয়েছে। যেরকম কয় শতটা? 600টা পাখা দিছে। এই পাখা দিয়ে বাদান এমন টান মারছে, জিবরাইল আলাইহিস সালাম আইসা দেখে ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে, আইসে ইসবাদান তার আগে এসে হাজির হয়ে গেছে।
আচ্ছা দেখে যে ছুরি যায় নাই যাচ্ছে, তার আগেই থুতির নিচে লোহার টুকরো ধরে ফেলছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে যখন ধরছে আপনার, তখন ছুরি ওই জায়গা বসে গ্যাস লাগছে। যখন আমরা গরু জব করতে যাই তখন প্রথম ফ্যাসে কি গলা কাটে? মানে প্রথম ফ্যাস দিলে কয় খ্যাস, কি কয়? তাওয়াতে কয় ফ্যাস, তাওয়াতে কাটে খানে খানে, তারপরে সেন কাটে, তারপরে হয় শেষ। কথা বোঝে না রে। প্রথম কি, তারপরে খ্যাস, তারপরে ক্যাশ, তারপরে কাটে, তারপরে হয় শেষ। এত কথা বুঝছে, ক্লিয়ার কথা। মার হবে একটু জোরে কর। যখন ছুরি পড়ে গেছে, বর্ষা লাগছে, দুম্বা পেরে দিছে, ইসমাইল আলাইহিস সালামকে বাদান সরাইছে, ছুরিতে বাদান দেবে গেছে, অমনি রক্ত হাতে পড়ে গেছে। চোখ বন্ধ করে চিন্তা করতেছে, আল্লাহ আমার ছেলে তো কোরবানি হইছে। আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ তুমি কি আমার কোরবানি কবুল করেছো? আল্লাহ বলে, বন্ধু রে, আমি তোমার কোরবানি কবুল করছি। চোখ খুলে তাকা দেখে ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ানো, আর দুম্বা কোরবানি হয়ে গেছে। এবার ইসমাইল আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম বলো, আল্লাহ তুমি ছেলেকে কোরবানি দিতে বললে আমি তো কোরবানি দিছি, শোয়াইছি, ছুরি চালাইছি, আমার ছেলে না দাঁড়া আছে, দুম্বা কোরবানি কি খেলা। আল্লাহ বলে, বন্ধুরে আমি তোমার বাইরে টুক দেখি না, অন্তরের টুক দেখছি। আমি জানি তুমি আমাকে খুশি করবার জন্য নিজের ছেলেকে জমিনে শোয়াইছো। আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য তুমি যদি আমি নিজের সন্তানকে কোরবানি করতে পারো, গলায় ছুরি চালাইতে পারো, আমি আল্লাহ তোমার সন্তানকে বাঁচাইয়া আমি কি তোমাকে খুশি করতে পারি না? জোরে কোন আল্লাহু আকবার। মানুষ কোরবানি যদি নিয়ম থাকতো, তাহলে বাপ মা যদি বলতো যে বড় ছেলে কাকে কোরবানি দাও, চার ভাই মিলে কি করতো জানেন? বলতো যে বুড়ো আর বুড়ি কাকে কোরবানি করে, তাই 2 বছর না 1 বছরে করে জোড়া কোরবানি দেবো, জানেন? আমাকে ঠিক জোরে কোন ঠিক কিনা? মানে বয় করতেছে, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক সন্তান দেও, আল্লাহ একটা নেক সন্তান দান করছে। আর আমরা যে সন্তানগুলি দান করছি, যে সন্তান জন্ম দিয়েছি সেটা বেটা না ঠেটা। আমার বেটার বয়স পশ্চিম পাড়ার মেয়ে দক্ষিণ পাড়া দিয়ে বাজান হাইটে যাইতে পারে না, কাছে যাইয়া আমার ছেলে মেয়েটার কাছে যাকা তোমার মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দাও। কে তুই মহিলা মোবাইল নাম্বার দেখি করবি? আমি একদিন আমাদের এলাকা দেখছি একটা মেয়ে স্কুল থেকে আসতেছে আর একটা যুবক ছেলে পিস পিস। মেয়েটা দেখে ওরা ভাবতে যে হুজুররা লম্বা চুম্বা গা দেয়, ধাক্কা দিয়ে শুয়ে পড়বে। মানে খায়া তো দেখে নাই, যে খাইছে সেই বুঝছে, যে খাইছে সেই দেশ তুই মামুর বাড়ি যে পলাইছে। কত করে না কথা কয়, ও তো খাওয়া দেয় নাই। আর যে খাইছে সেই মামুর বাড়ি চলে গেছে এক ধাক্কা। দেখেন না কয়েকদিন আগে খেলা হবে, খেলা হবে, না না খেলা হবে, খেলা হবে। পাবলিক কদিন শুনবে কন্ত? শুনতে শুনতে পাবলিক খেলা করার জন্য যখন রেডি হয়েছে, এখন দেখে মাঠে পেল আর নাই। হে নাই তো নাই, হে পেল ওগুলো পলাইতেছে, তার দাড়ি কেটে কেটে পলাইতেছে। তাতে দেখা গেল ওদের হলো ফাং ফুং। কি জনগণ কি এই লিবাসটা মানুষকে দেখানোর জন্য, প্রকৃতপক্ষে ওদের দাড়ি আল্লাহ এবং রাসূলকে খুশি করবার জন্য ওরা দাড়ি রাখে নাই। তাই যদি রাখতো, কারণ বাংলাদেশে আপনার বিএনপি আর জামাত ইসলামের উপরে যত নির্যাতন হয়েছে তার সাথে বেশি নির্যাতন করা হয়েছে, চীনের অভিযান করা হয়েছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা বল, হিন্দু একটা ছেলে দাড়ি রাখছে, তার ধরে মারতেছে, ভাই আমি মুসলমান না, আমি হিন্দু, তাও মারছে। কথা কয় না, কথা অবাস্তব বলতেছি। দাড়ি রাখা খুব খুব কঠিন হয়ে গেছিল। একটা লোক দেখাতে পারবেন যে মসজিদের একটা ইমাম, মাদ্রাসার একটা হুজুর অথবা একটা মাওলানা দাড়ি কেটে পলাইছে। বাহ, আর তোমরা 16 বছর খেলা হবে খেলা হবে বললে, আর সেই খেলার লেগে রেডি হইলো, ও বাবা দাড়ি কেটে পলাইলে। তাহলে বোঝা গেল ওই দাড়ি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না তোমাদের দলের লোক নামাজ পড়ে, আমি কি অস্বীকার করতেছি? ইহুদিরা কি নামাজ পড়ে না? তো ইহুদিদের নামাজ আছে, ইহুদিদের দাঁড়িয়ে আছে, তোদের দলের লোকের নামাজ আর ইহুদিদের নামাজ, তোর দলের লোকের দাড়ি আর ইহুদির দাড়ির মধ্যে কোনো কম বেশ নাই। কথা কয় না কা বাবলি? হ্যাঁ না বুঝলাম না, দুই একটা কথা বলবেন বেটা ছাড়ার মতো বলবে। কয় ঠিকই। হ্যাঁ হ্যাঁ কি দাঁড়া কি হয়েছে? শোনো, মানে তিন চারটে বুড়ো বসে আছে তো এক জায়গা, পাশে একটা ছেলে রয়েছে। এখন ওই বুড়ো এক বুড়া কাম দেখাইতেছে, খালি বাতাস ছেড়ে দিচ্ছে, তো ছেড়ে দিতেছে। বুড়া গাছ দোষ দিবে না, ওই ছোট একটা পাশে বসে আছে। সেটা কি করছি? আবার কি করছি আমি? থাকা যেতেছে না, এক থাপ্পড় মারবো। আবার কিছুক্ষণ পরে আবার আর এক বুড়ো ছাড়ছে, সাইডে ছাড়া চ্যাংড়া কাজে ওদের করে আবার ওদের করছিস কিসের জন্য? থাকতে পারতেছি না, কাম দেখাতেছে কেন ওরা? তখন আর এক বুড়ো আবার জ্ঞানী মানুষ বলতেছে, হন তুই হলো চ্যাংড়া মানুষ, এরা হলো মুরব্বী মানুষ, কাম দেখাবে এরা, ধাক্কা তোর খাওয়া লাগবে।
খুব মনটা খারাপ লাগতেছে। শোনেন, ইদানিং আমার একটা বদনাম হয়েছে, বলবো কি? সেটা হচ্ছে হলো আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। জমবে না, যাই করবেন হিসাব করে জমে। আবার কিছুদিন পরে মারা যাবে, কোন যে বাচ্চু আনসারী মৌলানা গানে বলতে পারবেন না, আমার উপরে দোষ চাপাতে পারবেন না যে বাচ্চু আনসারের গান ছিল, বেচারা জালসা লোকটা জুম ছিল আর বেচারা মারা গেছে, এই দোষ কিন্তু আমাদের মাথার উপরে দিতে পারবেন না। সাবধান করে দিচ্ছি। নারায়ণ তাকবীর। না না, এই মাহফিলে যদি জুমনি আসে তাহলে চা থাকবেন কোন মাহফিলে? কর কর মারহাবা কর। কি যেন বলতেছিলাম? না, হ্যাঁ হ্যাঁ, দাড়ি কাটা। তাহলে বাংলাদেশে 20 লক্ষ 20 কোটি মানুষের রিজিক যেই জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো একটা নর্তকী লাশ আইছে। কথা বল না কে? আমার বহু হে লাইছে সংসদ বেকা বানা ভরাইছে, তা বাদে আবার হাততালি বাজছে, হাততালিকে সাথে পাচ্ছে। মমতাজের মতো সতী মানুষ, সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীতে নাই। ছোটবেলা শুনছি সতীদাও কথা ছিল যে সতী পরীক্ষা করছে, আগুন ধরা দিছে, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে, যা গাওয়া হাত পা পরে নাই, পশম পরে নাই, সেই হলো সতী। এই মমতাজ এত সতী, এই মমতাজ যদি আগুনের বাধার মধ্যে যদি মমতাজ ছাড়িয়ে দেন, ওর শরীরের পশম তো পরা দূরের কথা, ওই এত সতী ওর গায়ের জামা পর্যন্ত পড়বে না, কারণ 11টা ওর স্বামী। তাকে দিয়ে সংসদের মধ্যে গান গাইছে, আমার বুহুবু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই যে আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, আমার বুবু মমতাজ হাওয়া হয়াছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে।
ওই যে উল্টা পাল্টা নাচ দেখাইয়া মমতাজ উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে আমার বুবু মোমো তাজা কোথায় পালাইছে চিল্লা কর ঠিক কিনে। চলে যে গেল ভালো থুয়ে চাষটার মধ্যে চা খার মা আসবে, মা আসবে, তোর মা আসবে মরবে লেগে আর আসতেছে মা। হ্যাঁ তোর মা পদত্যাগ করছে, মার শালের বউ বেটার বউ পদত্যাগ করছে। খালি সে পদত্যাগ করে নাই, তার মেয়ে যে মন্ত্রী ছিল সেও পদত্যাগ করছে। আবার শেখ হাসিনার বোন নাম কি, শেখ রেহানার মিয়া সামু শেখ রেহানার মিয়াকে পদত্যাগ করছে। কথা কর, এদের পরিবারটা খালি পদত্যাগে পদত্যাগে যাচ্ছে। আমি পেপারে দেখলাম জয়ের বউ কি জয়, সজীব জয়ের বউ ওকে টিকিট ধরা দিছে।